এখানে সোশ্যাল মিডিয়ার সকল কুকুর এবং কুকুর নিয়ে দাঁড়িয়েছে, একটু পরে তাদের ক্রিয়াকর্ম শুরু করবে। এবং কি গ্রুপ হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। আমি আজকে আপনাদেরকে VPN ছাড়া ইনকগনিটো মোডের মজা দেখাবো, তো সবাই হেডফোন লাগাই নিন। ডিসক্লেমার, এই ভিডিওটা শুধু ছোটদের জন্য, প্লিজ দয়া করে বড়রা কেউ দেখবেন না। আপনারা সবাই তো ইনকগনিটো মোডে গিয়ে গ্রুপ ড্যাশ দেখেন, এখন এরা বলতেছেন না ভাই আমাদের অডিয়েন্স কেন ইনকগনিটো মোডে দেখবে, তাদেরকে আমরা ফেসবুকে এই সুযোগ সুবিধাটা দিয়ে দিই। এখন সেজন্য তারা গ্রুপ,
সো গাইস, এখানে আমরা যারা আছি সবাই হচ্ছে লাভ ম্যারেজ করেছি। হ্যাঁ,
হ্যাঁ বুঝছি, বাট এরা কবে বিয়ে করছে? ও আচ্ছা সরি, এখানে তো দূর, আমি কি বলতেছি, এখানে তো কিছু করতে হলে বিয়ে করতে লাগে।
সিরিয়াসলি?
তো আজকে আমি সব আপুদের এটাই জিজ্ঞাসা করব যে কার কার হাজবেন্ড তাদেরকে কতটা ভালোবাসে। সো চলেন,
এখানে জিজ্ঞাসা করার কি আছে, আপনারা তো রুমে দেখছেন কে কাকে কতটা ভালোবাসে, আর না হলে আপনারা রুমে গিয়ে দাঁড়িয়ে থাকেন, দেখেন, ভিডিও করেন, সেটা আমাদেরকে MMS আকারে দিয়ে দেন, তো আমরাও দেখি যে কার হাজব্যান্ড কাকে কতটুকু ভালোবাসে, কিভাবে ভালোবাসে এবং কোন পজিশনে ভালোবাসে। ও একটু ডার্ক হয়ে যাইতেছে।
তো ফার্স্টে থেকে শুরু করি।
ও পর্দা করে আসছে, এখানে পর্দা করে আসছে যে ও আচ্ছা, এটা আবার কিন্তু ভালো কাজ করছে, সকল ফ্লেভার রাখছে, এগুলো দিয়ে যে এভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সেটা দেখে অনেক ভালো লাগতেছে। এই যে ইনকগনিটো মোডে যাওয়া লাগতেছে না, এরপর অন্য দেশের VPN use করা লাগতেছে না, এগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। I appreciate that.
তোমরা তো লাভ ম্যারেজ করে বিয়ে করছো, তোমার হাজবেন্ড তোমাকে কতটুকু ভালোবাসে?
ইয়ে भी कोई बोलने का बात है, আমার হাজব্যান্ড আমার অনেক বেশি ভালোবাসে, সেটা আপনারা দেখবেন কিভাবে, সেজন্য আমার ফেসবুক পেজ ফলো করতে হবে আপনাদেরকে। সেখানে আমি আমার সোহাগরাত থেকে শুরু করে সকল ভিডিও দিয়ে রাখছি, সেখানে দেখতে পারবেন আমার হাজব্যান্ড আমাকে কিভাবে ভালোবাসে, কোন পজিশনে ভালোবাসে।
তো তোমার হাজবেন্ড তোমাকে কতটুকু ভালোবাসে? 100 থেকে কতটুকু?
100 out of 50।
50 কেন? আর 50 নাই কেন?
কারণ আর 50% সে বাবা খাওয়ার মধ্যে থাকে, তো ওই সময় ফিলিংস থাকে না, আর 50% সে রাখছে তা বউয়ের জন্য।
তোমার হাজবেন্ড তোমাকে কতটুকু ভালোবাসে? তোমরা তো লাভ ম্যারেজ।
ভালোবাসার কোনো পার্সেন্টেজ নাই, সে আমাকে
হ্যাঁ সেটা ঠিক আছে, সে আমাকে উপর থেকেও ভালোবাসে, নিচে থেকেও ভালোবাসে, সাইড থেকে ভালোবাসে, এই সাইড থেকে ভালোবাসে, সকল সাইড থেকে সে আমাকে ভালোবাসে। ভালোবাসার কোনো পার্সেন্টেজ নেই, ভালোবাসার কোনো বয়স নেই।
তো তোমার হাজবেন্ড তোমাকে কত পার্সেন্ট ভালোবাসে 100 থেকে?
আমার তো হাজবেন্ড নাই, বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড, ও রাইট রাইট।
এখানে সে একটু আগে বলছে না যে তারা এখানে যারা আছে সবাই ম্যারিড এবং কি সবাই লাভ ম্যারেজ করছে, এখন বলতেছে এই নাকি বয়ফ্রেন্ড নিয়ে আসছে। ও হো হো হো, অসাধারণ অসাধারণ। আমি তো প্রথমেই বলছি যে এর বয়ফ্রেন্ড কি করে তাহলে এখানে। তো আপনারা শুধু মেয়েদের প্রশ্ন শুনলে হবে, ছেলেদের প্রশ্ন শুনেন। আপনাদের সবার প্রিয় টিকটকের এমদাদুলের প্রশ্ন শুনেন, সেও কিন্তু এখানে আছে তার কাপলকে নিয়ে, সেও এখানে আসছে একটু ড্যান্স করার জন্য। তো চলেন আমরা এখন তার মুখে শুনবো কি বলে।
তো গাইজ সামনে আছে আমার আপুরা, তো আপুদের জন্য একটা ধাঁধা। তো আপু আপনি রেডি? তো আমাদের খাবার সাধারণত পোকারা চুরি করে খায়, এমন কোন পোকা আছে যেটার খাবার মনে করেন আমরা চুরি করে খাই?
আমি বলি মৌমাছি।
Wow, your IQ is very big, look like your boobs. ও ওইটা তো নাই এটার।
আপনি হয়তো ভাবতেছেন যে হঠাৎ করে সবাই আমাদের বাসায় কেন এলো।
এখানে আবার বাবার কি আছে গান মারানোর জন্য? এখানে বাবার কিছু আছে এটা তো আমরা জানি, এতটুকু লিজন তো আমরা আছি না, এখানে এটা বাবার কোনো কিছু নেই।
সবাই আসার কারণ আর কিছুই না, আজকে আমার ছোট বোন নুসরাতের বার্থডে।
দেখেন বোনের বার্থডেতে থ্রিসম ফোরসম করার জায়গা রাখছে, আর আপনারা বন্ধু কি করস তুই আমার বার্থডেতে কোনো কিছু অ্যারেঞ্জ করস না, আর এর বোনের বার্থডেতে সে 6টা ছেলে আনছে।
अबे साले।
বল হ্যাপি বার্থডে মাদার চোদ, বল, তোরে বলতে হবে হ্যাপি বার্থডে, বল হ্যাপি বার্থডে।
এবং এই হলো আমার আজকের ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
একদম একদম লোডের মতো লাগতেছে, একদম সেম টু সেম, এটা আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই।
আর এই যে আপনাদের মিতু আপু, উনিও রেডি হচ্ছে, সাথে নুসরাতও একটু চুল টুল ঠিক করে নিচ্ছে।
ও তাই, আমরা তো দেখতেছি নুসরাত বাল ফালাইতেছে।
এইটাই চলে আসলো আপনাদের আমাদের সবার ফেভারিট কাপল।
আমাদের ফেভারিট কাপল, আমাদের প্রচুর ফেভারিট, মানে এত ফেভারিট বিশ্বাস করেন তারা ওই যে খাটের ভিডিও না, তারা তো খাটের ভিডিও দেন, মানে তার যে ওই কাপল ভিডিওটা আছে না, ওইটা আমার মানে খুব ভালো লাগে ভাই, আমি ফলো করে রাখছি। আমাদের ফেভারিট কুচবি।
তো এই তো আরো আপুকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে, তো আপনারাও জানাবেন কমেন্টে তাকে কেমন লাগতেছে। আমার কাছে তো খুব বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আপনার কাছে সুন্দর লাগতেছে, আর আমার কাছে মনে হইতেছে ঘোড়ার লেজ লাগায় রাখছে মাথার উপরে।
তো সবার শেষে আসলো আপনাদের প্রিয় নতুন একটি কাপল রাহাত এবং মিম।
হ্যাঁ হ্যাঁ, এরা এই ফিল্ডের নতুন, এরা এখন কাপল, নতুন কাপল হয়েছে, এরা এই ফিল্ডের নতুন, এরা আজকে রাত্রে এগুলো সবগুলো শিখে যাবে, কালকে থেকে তারা রিচ পাবে, ভিডিও করবে, অনেক ভালো রিচ পাবে। তো আমরাও দোয়া করি যে এদের জন্য নতুন কাপলগুলো যেন বউ ব্যবসা করে এবং কি মানে couple blog, sorry couple blog করে এরা যেন সফল হতে পারে। আপনারাও তাদের জন্য দোয়া করেন মন খুলে কমেন্ট বক্সে। আর আপনারা যারা ক্রিয়েটর আছেন, মানে বউ ব্যবসায়ী বা couple vlogger যারা আছেন, তারা আপনাদের কমেন্ট বক্সগুলো যদি আপনারা লজ্জা শরম থাকে তাহলে পড়িয়েন না ভাই, লজ্জা শরম থাকলে পড়িয়েন না, যদি লজ্জা শরম না থাকে তাহলে কমেন্ট বক্সগুলো পড়তে পারেন। তো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এদের বউকে নিয়ে মজা নেবেন। খুদা হাফেজ।